শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে আমি গুরু পূর্ণিমায় কিভাবে লক্ষ্মী নারায়ণের পূজাবিধি করব সেই পূজাবিধি আমি আপনাদের সামনে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। গুরু পূর্ণিমা হলো একটি হিন্দু উৎসব যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনে গুরু ও শিক্ষককে সম্মান জানানো হয়। এই দিনে লক্ষ্মী ও নারায়ণের পূজা করাও বিশেষ মাহাত্ম্য রয়েছে। লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী এবং নারায়ণ হলেন বিষ্ণু, যিনি মহাবিশ্বের রক্ষাকর্তা। গুরু পূর্ণিমার দিনে এই দুই দেবদেবীর পূজা করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো জীবনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের প্রতি কৃতজ্ঞতা জানানোর দিন, যারা আমাদের জীবনে পথ দেখিয়েছেন এবং সঠিক পথ চলতে সাহায্য করেছেন। এই দিনে আমরা আমাদের শিক্ষক, পথপ্রদর্শক ও উপদ্রষ্টাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করি। লক্ষ্মী এবং নারায়ণের পূজা করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। এই পূজা আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতেও সম্পদের দেবী লক্ষ্মী আশীর্বাদ পেতেও সাহায্য করেন। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমি ফুলগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ করে নিলাম। চন্দন, গঙ্গা জল এবং অগরু দিয়ে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। পুষ্পাভিষেক না করে ভগবানের চরণে ফুল অর্পণ করা যায় না। এরপর নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বললাম। এরপর হাতে গঙ্গা জল দিয়ে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে যেহেতু লক্ষ্মীনারায়ণের পূজাবিধি করব, আমি একটি মঙ্গল ঘটে স্বস্তিক চিহ্ন তেল সিঁদুর দিয়ে এঁকে নিচ্ছি। আমি যেইভাবে আঁকছি বন্ধুরা, আপনারাও স্বস্তিক চিহ্ন এইভাবেই আঁকবেন। এইভাবে আঁকলে তবেই মঙ্গল হবে, না হলে স্বস্তিক চিহ্ন উল্টো আঁকলে সংসারে ঘোর অমঙ্গল নেমে আসে। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করেন প্রায়ই, তার নাম লক্ষ্মী পাল। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আর তার কমেন্টের উত্তর না দিয়ে পারলাম না। খুব ভালো লাগে ওনার কমেন্টগুলো। আর সুন্দর করে আমাকে বলেছিলেন স্বস্তিক চিহ্ন আঁকবে, অনেক কিছু বলেন যেগুলো আমার ভুল হয়ে যায়, সব কিছু উনি ধরিয়ে দেন। ভালো, আমার ভালো লাগে ওই বন্ধুকে, আমি ওর জন্য নামটা নিলাম। আর আমি আজকে আমার সমস্ত কিছু গাছের ফুল আর নিজে হাতে একটু মালা গেঁথে নিলাম লক্ষ্মীনারায়ণের জন্য। আমার ফুল গাছ দেখে ওনার এতই ভালো লেগেছে, বলেছে গাছের গোড়ায় দুটি তিলের বীজ ছড়িয়ে রাখবে আর দিয়ে সেই তিল ফুল হলে মা লক্ষ্মীর পূজা দেবে। কথাটা শুনে আমার ভালোই লাগে। কিছু কিছু মানুষের কমেন্ট খুব মন কেড়ে নেয়। আর আজকে আমি এই আসনটি কিনেছি, মানে এত সুন্দর দেখতে। আজকে আমি মা লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সুন্দর করে পঞ্চামৃত দিয়ে আমি স্নান করালাম। আর এক বন্ধু কমেন্ট করেন, তিনি আমার ভাই একজন হন, তো বলেন যে আপনার লক্ষ্মীনারায়ণের বিগ্রহ খুব সুন্দর দেখতে। অনেকজনই বলেন, ভালো লাগে কিছু কিছু কমেন্ট। আর সুন্দর করে একটি সুগন্ধি জল প্রস্তুত করে নিলাম। অগরু, গঙ্গা জল, গোলাপ জল, চন্দন আর একটু বেলপাতা দিলাম, দিয়ে জলটিকে প্রস্তুত করে নিলাম। এরপরে সুগন্ধি জল দিয়ে আমি স্নান করিয়ে দেব। ওম নমো সুগন্ধি জল স্নানিয়ম শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। সুগন্ধি জল দিয়ে সুন্দর করে আমি স্নান করিয়ে দিলাম লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে। এরপর আমি সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে বসাবো বলে একটু আতপ চাল দিলাম, নতুন আসনটির উপরে একটু গঙ্গা জল দিলাম, দিয়ে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে উলুধ্বনি দিয়ে বসিয়ে দিলাম। এরপরে আমি একটু হাতে গোলাপের আতর নিলাম, দিয়ে সুন্দর করে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি মাখিয়ে দিলাম। মানে আতরের গন্ধ নারায়ণ লক্ষ্মীর খুব প্রিয়। এরপর আমি তিলক বিধি করে দিলাম। কেশর চন্দন দিয়ে শ্রী শ্রী নারায়ণের তিলক বিধি করলাম, আর তেল সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর তিলক বিধি করলাম, আর লাল চন্দন দিয়েও মা লক্ষ্মীর তিলক বিধি করলাম, আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও তিলক বিধি করে দিলাম। এরপরে আমার হাতে মালাটি আমি পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। এরপরে একটু আয়না দর্শন করিয়ে দিলাম।
আমি সবটাই পুজো করি বন্ধুরা, আমার মন থেকে করি। দিয়ে মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রী, শাঁখা, চুড়ি, নোয়া, আলতা, সিঁদুর আর মা লক্ষ্মীর যে ধানের ঝাড়াটি আছে সেটি মা লক্ষ্মীর পাশে আমি সুন্দর করে রেখে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে নারায়ণের পাশে জল শঙ্খ আমি রেখে দিলাম। এটি হলো দক্ষিণাবর্ত শঙ্খ। এর মধ্যে আমি একটু তিলক বিধি করে দিলাম লাল চন্দন সহযোগে। এরপরে আমি 3 কুড়ি গঙ্গা জল দিয়ে দেবো। এইটা আমি প্রত্যেক দিনই 3 বার করে গঙ্গা জল দিয়ে থাকি। আর বৃহস্পতিবারে এই জলশঙ্খকে আমি ধুয়ে রাখি। এরপরে লক্ষ্মী এবং নারায়ণের বাস জলশঙ্খের মধ্যে, ওর জন্য তুলসীপত্র ফুল সহযোগে আমি পূজা করে নিলাম। সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর সমস্ত ফুল আমার গাছের, মানে পূজাটা করেও আমার মনে শান্তি এলো। এরপরে নারায়ণের চরণে এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। সুন্দর করে সাদা ফুল দিয়ে নারায়ণের পূজা আমি করে নিলাম। আর সুন্দর করে চন্দন সহযোগে তুলসীর দল আমি মঞ্জরি সহ নিবেদন করলাম নারায়ণের চরণে। সুন্দর করে একটু চরণ যুগল আমি সাজিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে খুব ভালো লাগে। আর এই তুলসী মঞ্জরিও আমার গাছের। এরপরে মা লক্ষ্মীর চরণে বেলপাতা দিলাম। শ্রীলক্ষ্মী দেব্যই নম, শ্রীলক্ষ্মী দেব্যই নম, শ্রীলক্ষ্মী দেব্যই নম। মা লক্ষ্মীর চরণে লাল ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর একটু সাদা ফুলও দিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রীর উপরেও আমি একটু ফুল দিয়ে পূজা করে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর গাছ কৌটো মায়ের পাশে আমি রেখে দিলাম। এরপরে আমি আলপনা দিয়ে রেখেছি, একটু গঙ্গা মাটি দিলাম, লক্ষ্মীর ঘট পাতবো, আর একটু গঙ্গা জল দিলাম। আর একটু ধান দিলাম। আপনারা চাইলে পঞ্চশস্যও দিতে পারেন। আর একটু সিঁদুর দিলাম। আর একটু হলুদ আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। এই হলুদের কথা লক্ষ্মী পাল বলে একজন বন্ধু আছেন, উনি আমাকে বলেছিলেন যে হলুদ দেবেন, হলুদ নারায়ণের খুব প্রিয়। আর 3টি দূর্বা দিলাম।
মা লক্ষ্মীর ঘরটি আমি বসিয়ে দিলাম। মঙ্গল সামগ্রী দুটি আতপ চাল দিলাম জলের মধ্যে, আর একটি কড়ি দিলাম, আর একটা কাঁচা টাকা দিলাম, আর একটু ফুল দূর্বা বেলপাতা দিলাম, আর আম সকাটি আমি দিয়ে দিলাম তেল সিঁদুর লাগানো, আর পান দিয়ে দিলাম। এই পানটিও বন্ধুরা আমার গাছের পান। আর আজকে একটি কলা দিয়ে আমি ঘট পাতলাম। জয় মা লক্ষ্মী। আজকে আচ্ছাদন হিসাবে আমি একটি লাল চেলি দিলাম, আর একটি হলুদ পৈতে আমি দিলাম শ্রী গণেশের উদ্দেশ্যে। আর হাতে লাল ফুল বেলপাতা দূর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ। সুন্দর করে শ্রী গণেশের উদ্দেশ্যে লাল ফুল দিয়ে আমি পূজা করে নিলাম ঘটে, প্রথম পূজ্য। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে সুন্দর করে আমি সাদা ফুল বেলপাতা দিয়ে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্য নমো নমঃ। এরপর আমি ফুল দূর্বা বেলপাতা সহযোগে মা লক্ষ্মীর পূজা আমি করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে শ্রীলক্ষ্মী দেব্যই নমঃ। সুন্দর করে পূজা করে নিলাম। আর আজকে চাঁদমালাটা একটু বড়, ওর জন্য ঘটের উপরে দিলাম চাঁদমালাটি। এরপরে মাকে মৌলি সুতো একটি দিলাম বস্ত্রস্বরূপ। জয় মা লক্ষ্মী। আর নারায়ণকেও একটি বস্ত্রস্বরূপ পৈতে নিবেদন করলাম। জয় শ্রী নারায়ণ। এরপরে হাতে ফুল তুলসীপত্র সহযোগে এ স চন্দনা পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। শ্রী শ্রী নারায়ণের চরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। দ্বিতীয়বার একইভাবে নিয়ে এ স চন্দনা পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। সুন্দর করে শ্রী শ্রী নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তৃতীয়বার একইভাবে এ স চন্দনা পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। সুন্দর করে নারায়ণের চরণে তিনবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। জয় শ্রী নারায়ণ। এরপরে মা লক্ষ্মীর চরণে লাল ফুল বেলপাতা দূর্বা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্তৎ দর্চনাথ। এইভাবে মা লক্ষ্মীর চরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর ফুলগুলিকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবার হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সামে ভূয়াত্ত দর্শনাথ, এইভাবে মায়ের কাছে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম। আবার হাতে ফুল বেলপাতা নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সামে ভূয়াত্ত দর্শনাথ, এইভাবে আমি তিনবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে মায়ের কাছে আমি আজকে একটু আম দিয়েছি, একটু লাড্ডু দিয়েছি, বেলপাতা তুলসী পাতা সহযোগে মায়ের কাছে ভোগ নিবেদন করে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এখানে মা লক্ষ্মীর কাছে চিঁড়ে, মুড়কি, বাতাসা, একটু ড্রাই ফ্রুট সব কিছু দিয়েছি। আর পান করার জন্য একটু জল নিবেদন করে দিলাম। আমি এরপরে হাত জোর করে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের কাছে ভোগ গ্রহণ করার জন্য অনুরোধ করলাম। এরপর আমি আরতি করে নিলাম।
এরপর আমি মায়ের লক্ষ্মী চরিত্র বইটি আমি পাঠ করে নিলাম ফুল দুর্বা হাতে নিয়ে। মায়ের কাছে আমি ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। পাশাক্ষ মালিকম্ভোজ শ্রীনিভার্যাস্য সৌমায় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌমপদ্ম ব্যাঘ্র করাং বরদাং দক্ষিণে নতু। এরপর আমি হাত জোর করে মায়ের কাছে গায়ত্রী মন্ত্র পাঠ করে নিই। ওং মহালক্ষ্মী ওই বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। এরপর আমি হাত জোর করে শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। এই ছিল বন্ধুরা গুরু পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের পূজাবিধি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার নতুন বন্ধু দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখাবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় লক্ষ্মী নারায়ণে জয়। লক্ষ্মী নারায়ণ সকলের মঙ্গল করুক। যারা যারা আজকে আমার এই পূজাবিধি দেখবেন তাদের সকলের যেন মঙ্গল হয়, আমি এই প্রার্থনাই লক্ষ্মী এবং নারায়ণের কাছে করেছি। জয় লক্ষ্মী নারায়ণের জয়।